যে আপনারা গরুকে কিভাবে হিটে নিয়ে আসবেন। গাভী গরু কিংবা বকনা গরু যেটাই বলেন না কেন, আপনি গরুকে হিটে নিয়ে আসতে পারবেন। তাই এই ভিডিওটি আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই কিছু শিখতে পারবেন যে গাভীকে আর বকনাকে কীভাবে হিটে নিয়ে আসতে হয়। এই যে আপনারা যেই গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি আপনার হিটে আসছিল বৃহস্পতিবারে, আপনার সরি বৃহস্পতিবার না বুধবারে হিটে আসছিল। আমি বৃহস্পতিবারে বীজ দিছি। তো আমি গরুটিকে কীভাবে হিটে নিয়ে আসলাম আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বলে দেবো ইনশাল্লাহ। তাই ভিডিওটি শেষ পরিমাণ দেখেন। তো আমরা প্রথমত আলোচনা করি যে গরু হিটে আসে মূলত গরুর শরীরে ভিটামিনের কারণে। গরু আপনার হিটে আসে ভিটামিনের কারণে, আর গরু হিটে আসে না এটাও কিন্তু ভিটামিনের কারণ। ভিটামিন যদি আপনার কম থাকে গরুর শরীরে তাহলে কিন্তু গরু কোনো সময় হিটে আসবে না। তাই আপনাকে অবশ্যই ভিটামিন সাপ্লিমেন্টস কিছু খাওয়াইতে হবে, যেমন রেনাসল এডি, এটা আপনারা খাওয়াইতে পারেন। তাই রেনাসল না খাওয়াই আপনি অন্য অন্য কোম্পানির খাওয়াইতে পারেন। আমি রেনাসলটা ভালো লাগছে, রেনাটা কোম্পানি, এই কারণেই রেনাসল এডি খাওয়াইছি। আপনারাও আরও অন্যান্য এডি আছে কোম্পানির, ওইটা খাওয়াই নেবেন। এটা কিন্তু ন্যাচারাল প্রিমিক্স, এটা খাওয়াইলে গরুর হেঁটে আসার সম্ভাবনাটা আপনার বেশি থাকে আর কি। তারপর আরেকটা বোলাস আছে আপনার, এটা হলো আপনার সেভেন এমবি ভ্যাট। এটা আপনারা লিখে রাখেন সেভেন এমবি ভ্যাট। এই বোলাসটা আপনারা পঁচিশ টাকা নিতে পারে আমাদের এখানে, আপনাদের ওখানে হয়তো দু চার টাকা বেশি নিতে পারে। তো আমাদের এখানে পঁচিশ টাকা। আপনি প্রতিদিন একটি করে এই ভিটামিন বড়িটা খাওয়াই যাবেন। এটা ক্যালসিয়াম ভিটামিন দুটোটা মিলাইয়াই আপনার সেভেন এমবি ভ্যাট। এই সেভেন এমবি ভ্যাট আপনারা অবশ্যই গরুকে খাওয়াবেন, তাহলে দেখতে পারবেন যে গরুটি আপনার হিটে চলে আসবে। তো এই বড়ি এবং আপনার এই রেনাসল এডি আপনারা কতদিন খাওয়াবেন? অনেকে তো বলতে পারেন যে ভাইয়া আপনি তো এই ওষুধগুলোই বললেন, এই ওষুধগুলি আমি কতদিন খাওয়াবো? তো দেখেন একটা রেনাসল এডি আপনার একশো মিলিরও আছে, আবার দুইশো মিলিরও আছে। তো যেটাই খাওয়ান না কেন আপনি খাওয়াই দিবেন, যে কোনো একটা খাওয়াইলেই হলো। তারপর এই সেভেন এমবি ব্যাট যে বোলাসটা আছে, এটা আপনারা এক সপ্তাহ লাগাজোর খাওয়াই যান, দেখেন কি হয়। এক সপ্তাহ আপনি লাগাজোর খাওয়াই থাকেন, দেখেন গরুটি হিটে আসে কিনা। তো অবশ্যই আসবে, আমি যেহেতু ফলাফল পাইছি এই কারণে আমি আপনাদেরকে বলতাছি এটির খুব ভালো ফলাফল। তো অনেকেই বলে যে গরুকে আপনার ওই যে আপনার কিসের একটা ফল আছে, এ ফল খাওয়াইলে নাকি হিটে আসে। তো আমি এটা ট্রাই করি নাই, তো আপনারা ট্রাই করতে পারেন যদি এতেও কাজ না হয়। তো আশা করি এই মেডিসিন খাওয়ালে আপনার হিটে চলে আসবে। তো আমারটা যেহেতু হিটে চলে আসছে তাহলে আপনারটাও আসবে ইনশাল্লাহ। তো সর্বশেষ যে কথাটি বলবো, আপনারা ধৈর্য হারা হবেন না, কারণ গরুর খামারে ধৈর্য হারা হলে আপনি সফল খামারি হতে পারবেন না। গরুর খামারে ধৈর্য ধরতে হবে এবং কষ্ট করতেই হবে। আপনাদেরকে একটা সিক্রেট বলি, যেটা আপনাকে গরু পালনে আরও উৎসাহিত করবে। এটা হলো যে আপনি একটা কথা মাথায় রাখবেন যে গরু যদি আপনার বেঁচে থাকে তাহলে গরুর খামারে কোনো সময় লস নাই। গরু যদি আপনার মারা না যায়, আল্লাহ না করুক যদি মারা না যায়, তাহলে গরুর খামারে কোনো লস নাই ইনশাল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।